মজাদার একটি গরুর মাংসের রেসিপি নিয়ে আসছি আপনাদের জন্য। দেখুন, প্রথমে এখানে আমি কটা পেঁয়াজ, দুইটা, এখানে একটু গরম মশলা দিয়ে দিছি অল্প করে, আর বেশি করে কটা কালা গোলমরিচের ফাঁকি, সাদা গোলমরিচের ফাঁকি, আর দুইটা রসুন, আর দুই তিনটা কাঁচামরিচ, একটু জিরার ফাঁকি, মানে জিরাটা, কাঁচা জিরা, আর দুই তিনটা ইয়া দিয়ে সুন্দর করে ব্লেন্ডার করে নিছি। আর এদিকে দেখুন, আমি মাংসটারে সুন্দর করে কাইটটা ওই মাংসের ভিতরে কিন্তু আমি দেখুন অর্ধেক টক দই দিয়ে দিছি 1 কাপের মতন। আর যেই মশলাটা আমি ব্লেন্ডার করছি ওই মশলাটা আমি এদিকে দিয়ে দিলাম। দিয়ে কিন্তু মাংসটার ভিতরে আদা রসুন বাটা দিয়ে দিলাম 3-4 চামচ। আর হইলো দেখুন এখানে ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম 1 চামচ, আধা চামচের কম হইব একটু লাল মরিচের গুঁড়া দিছি। আর আমি এখানে একটু জায়ফল জয়িত্রী বাটা দিছি, আর স্বাদ মতো লবণ, একটু সিরকা, সব কিছু দিয়ে মাংসটার ভালো মতন মাইখা আমি কিন্তু এই মাংসটা সারা রাইতের জন্য ফ্রিজের মধ্যে রেখে দেবো। তো দেখুন, রাইতের ভিতরে ফ্রিজে রেখে দিছিলাম সারা রাত, তখন বার কইরা এখন আমি একটু কাঁটা চামচ দিয়া কিন্তু এই মাংসটার ভিতরে একটু হালকা কেঁচান দিয়া দিমু, মানে একটু কেসমু। তো মশলাটা কিন্তু দেখবেন সুন্দর মতন কিন্তু মাংসটার ভিতরে ঢুকে যাবো গা। তো আমি এইভাবে কেচ্চা তারপরে কিন্তু সবটি মাংসই সুন্দর করে একটু দেখুন কাঁটা চামচটা দিয়ে ভিতরে ঢুকায় ঢুকায় কেসমু, কেচ্চা ভালো করে তারপরে কিন্তু ইয়ে করবো। তো আমার এই মাংসের রেসিপিটা যাদের পছন্দ হয় তারা লাইক সাবস্ক্রাইব দিয়েন, প্লিজ আমার ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার করে দিয়েন আর সাবস্ক্রাইব করে দিয়েন। আর একবার হইলে এইভাবে মাংস রান্না করে খেয়ে দেখেন, অনেকই মজা লাগে। তো আমি দেখুন এখন মাংসটি কিন্তু সুন্দর মতন কেচ্ছি, যাতে চারিদিকে সব দিকে কেচ্চা। এখন আমি চুলাটা জ্বালাইয়া চুলার মধ্যে কিন্তু আমি বসাইয়া ডাইকা থুইয়া দেবো। আর এই মাংসটা হইতে কিন্তু অনেক সময় লাগে, 1 ঘন্টার মতন চুলার আঁচটা কমাইয়া তারপরে কিন্তু আমি মাংসটা রান্না করছি। আর যখন সুন্দর করে দেখুন পানিটা শুকাইয়া পুরা ঝোলটা শুকনো শুকনো হইয়া মাখা মাখা হয়ে গেছে মশলাটা, তখন কিন্তু আমি মাংসটা দেখুন নামাই দেবো। তো এখন মাংসটা কিন্তু আমার সুন্দর মতো রান্না হয়েছে আর ভিতরে সুন্দর নরম হয়ে গেছে। এখন দেখুন আমি আপনাদের কাইটটা দেখাইতেছি। তো আমার একটু গরম দেখে আমি হাত দিয়ে ধরতে পারি না, পিস পিস করে আপনাদের দেখানোর জন্য কিন্তু তাড়াতাড়ি করে দেখুন আমি কাইটটা লাইতেছি। তো আমি সুন্দর করে কিন্তু পিস পিস করে মাংসটারে কাটমু, কাইটটা আপনাদের দেখামু। তো দেখুন এইভাবে করে পিস পিস করে কাইটটা তারপরে কিন্তু চুলার মধ্যে আমি ঘি দিলাম। ঘিটা দিয়া এখন আমি এই মাংসটা সুন্দর মতন মশলা দিয়া, যে মশলাটা আছিল উপরে ওই মশলাটা দিয়া দিয়া তারপরে কিন্তু আমি মাংস সুন্দর করে ফেরাই ফেনে ঘিয়ের মধ্যে দিয়ে দিছি। তো এইভাবে করে দিয়া তারপরে একটা পিঠ যখন সুন্দর করে লাল হইব, আর বাদ বাকি মশলাটাও কিন্তু আমি উপরে দিছি, মশলাটা উপরে দিয়ে দিবেন, খাইতে কিন্তু অনেক মজা লাগে। তো দেখুন এইভাবে করে যখন সুন্দর করে একটা পিঠ লাল লাল হয়ে গেছে, তখন কিন্তু আমি উল্টাইয়া ওই পিঠটারও সুন্দর মতন ভাইজা নিমু। তো আর একটু ঘি দিয়ে আমি সুন্দর করে কিন্তু উপরে দিয়ে আর একটু ঘি দিয়ে দিলাম, দিয়ে কিন্তু এখন ভালো করে লাল লাল করে তারপরে কিন্তু উল্টাইয়া পুল্টাইয়া মাংসটারে সুন্দর করে ভাজা হয়ে গেলে নামাই দিব। তো দেখুন এদিকে কিন্তু আমি ভালো করে সব পিঠে সুন্দর মতন লাল করে ভাজা ভাজা হয়ে গেছে গা। এখন কিন্তু আমি মাংসটা নামাই দিব, আমার মাংসটা রান্না শেষ।